গল্প শেহজাদীপর্ব দুই, লেখিকা আয়েশা নূর ছদ্মনামা। আমি বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ়। ইমান ভাইয়া মাথায় চোট পাওয়ার পর ব্যথায় শুধু একবার উফ করে উঠলেন। এরপর রুমে পিনপিনে নীরবতা। ভয়ে আমার মুখ দিয়ে কিছু বের হচ্ছে না, ঢোক গিলতেও ভয় পাচ্ছি। আমার জানা মতে ওনার স্বভাব অনুযায়ী এই মুহূর্তে বাসা কাঁপিয়ে চিৎকার করার কথা ওনার। আজকে হঠাৎ চুপ কেন? এবারে উনি কিছুটা দূরে গিয়ে নিজের ডান তার আঘাতপ্রাপ্ত স্থানে বুলিয়ে বলতে লাগলেন, আজকে যদি আমার কিছু হয়ে যেত না, তাইলে আমি তোকে এবং তোর চোদ্দ গোষ্ঠীকে জেলে পাঠাতাম। আমি চকিত দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। উনি গম গম সুরে বলে ওঠে, বিয়ের আগের দিন তুই আমার মাথাটা আলু বানিয়ে দিলি, কাজটা ঠিক করলি না। এখন এই আলুওয়ালা মাথা নিয়ে আমাকে বিয়ের আসরে বসতে হবে। ওনার কথা শুনে আমার বেশ হাসিও পাচ্ছে, কিন্তু এই মুহূর্তে হাসা যাবে না, এটা মিনিমাম কার্টিসি। আমার জন্য উনি আহত হয়েছেন, I should be sorry. আমি আগ বাড়িয়ে অতি দরদ দেখিয়ে মনের ভেতরে সকল আবেগ ঢেলে বললাম, I am sorry, আমি আসলে বুঝতে পারিনি আপনার এত জোরে লাগবে। আসলে রাখ তোর সরি, জুতো পিটা করে গরুর মাংস বিলানোর দরকার নাই। আমি ইতস্তবোধ করতে লাগলাম। আশ্চর্য, তাকে মাত্র একবার জগ দিয়ে আঘাত করেছি, জুতা পিটা কখন করলাম? উনি তেজি গলায় বলে ওঠে, ঠিক সময় যদি আমি তোর হাত ধরে না আটকাতাম মীরা, তুই আজকে আমাকে মার্ডার করে দিতি। আমাকে মার্ডার করলে কোনো মানুষ তো দূর, একটা কাকও জানতো না খুনি কে। সত্যি করে বল তো, আমার সঙ্গে তোর কোনো শত্রুতা আছে? ছি, এসব কি বলেন আপনি? দেখ, আমি সব কিছু লজিক্যালি ভাবছি। তুই কিন্তু খুবই পটুভাবে কাচের জগ হাতে নিলে, এরপর একদম এক্সপার্টদের মতো হামলা করলি। তোর হামলা করার স্টাইল দেখে মনে হচ্ছিল তুই ট্রেনিং নিয়েছিস। আমি এবারে ওনার চোখে চোখ রাখলাম, যদিও বা সেটা দীর্ঘস্থায়ী হলো না, কারণ ওনার চোখ আশেপাশে ঘুরঘুর করছে। তিনি গভীর মনোযোগ দিয়ে ভাঙা কাচের টুকরোর দিকে তাকিয়ে আছে, যেন ইনভেস্টিগেশন করছেন। হুম। আচমকা উনি বলে ওঠে, কাঁচ আর মন একবার ভাঙে জোড়া লাগানো সম্ভব না। উনি কাব্যিক কথাবার্তায় আমার ভাবান্তর হলো না তেমন একটা। আমি কিছু বলতে যাব তার আগেই রুমে হুমড়ি খেয়ে আমার কাজিনরা ঢুকে পড়লো। আমাকে আর ইমান ভাইকে একসঙ্গে দেখে তারা মিটমিট করে হাসা শুরু করলো এবং সেই হাসি গড়িয়ে অট্ট হাসিতে রূপান্তর হলো। আমার মেজাজ বিগড়ে যেতে লাগলো। আরে ভাই, এত হাসি কি আছে তোদের? এখানে কি কমেডি মুভি চলছে? আমার বড় আপুর বড় মেয়ে সাইমা আপু বলে ওঠে, কি ব্যাপার রে, তোদের ডিস্টার্ব করলাম নাকি? ভুল সময়ে এসে গেলাম। আমি কিছু বলবো তার আগে ইমান ভাইয়া বেশ খুশি খুশি গলায় বলে ওঠে, তা তো করছোই, আসার আগে একবার নক করা উচিত ছিল। সাইমা আপু গরম আগ্রহ নিয়ে সাইমা আপু পরম আগ্রহ নিয়ে বলে, তোরা কি করছিলি রে? হুম? আব্বু বলেছিল তুই নাকি মীরার সঙ্গে দেখা করতে এসেছিস। আপুর মুখে এমন কথা শুনে আমার কেমন যেন অনুভব হলো যা লিখে বোঝানো সম্ভব না। কেমন শীতল শিহরণ বয়ে যাচ্ছে, শরীরে লোমকূপ খাড়া হয়ে যাচ্ছে আমার। উনি বড় আব্বুর পারমিশন নিয়ে আমার রুমে এসেছে। কোথায় আরও ভাবলাম বড় আব্বুর কাছে এভাবে আমার রুমে ঢুকে পড়ার জন্য নালিশ করব ওনার নামে। সমস্ত প্ল্যান এক বালতি পানি পড়ে গেল। ইমান ভাইয়া সুন্দর করে হেসে বললেন, আমার বউয়ের সঙ্গে দেখা করতে আসতেই পারি। কাকা করবে এটা যেমন স্বাভাবিক তেমনি আমি আমার বউকে দেখতে আসবো এটাও নর্মাল আপু। আমি হতভম্ব হলাম। বেটা বজ্জাত কি হ্যাঁ আমাকে কাকের সঙ্গে তুলনা করলো? How ridiculous. Saima আপু ইমান ভাইয়ার নাক টেনে ধরে বললেন, নাক টিপলে এখনও তোর নাক দিয়ে সেরিলাক বের হয়, সেই ছেলে নাকি বিয়ের পিঁড়িতে বসবে, বিশ্বাস হয়? উনি মেকি হেসে বললেন, নাইস জোক। এবারে আপু আমার দিকে তাকিয়ে বলে ওঠে, আর এই পুচকি তো সেদিনই জন্ম নিল মিরু, যেদিন হলো কি বৃষ্টি ছিল সেদিন, কালকে নাকি এই মেয়ের বিয়ে। আমার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছে। ইমান ভাইয়া হালকা এসে বলে, বড় মামা কোথায়? ওনার সঙ্গে কথা আছে। সাইমা আপু বলে ওঠেন, আপু তো দাদির রুমে, তুই দাদির রুমে যা, দাদি বারবার তোর কথা জিজ্ঞেস করছিল, যা দেখে করে আয়। আপুর কথা শেষ হতে উনি আমার দিকে তাকিয়ে একবার আমাকে দেখে নিল। ওই সময় আমার এত পরিমাণ লজ্জা লাগছিল যা বলার বাইরে। ওনার আমার দিকে মুখ ঘুরে তাকানোর দরকারটা কি? ওনার জন্য সবার চোখে এখন আমাকে ঘিরে। আচমকা উনি খুবই নরম গলায় বলে ওঠে, আচ্ছা তাহলে যাই মীরা, কেমন? ওনার মুখে নিজের নাম শুনে আমি দ্বিগুণ লজ্জা পেলাম। এবারে সাইমা আপুর ছোট বোন বলে ওঠে, বাপরে কি মহব্বত, এত প্রেম কই রাখিস রে তোরা? ওনার সোজাসাপটা উত্তর বুকে। ওনার বেহিসেবি কথা শুনে আমার এই মুহূর্তে রুম থেকে ছুটে বেরিয়ে যেতে মন চাচ্ছে। অসহ্য লজ্জা আমার নাক কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। বেয়াদব একটা। ইমান ভাইয়া আরেকবার আমার দিকে তাকিয়ে তার ভ্রুজোড়া নাচালো। এই ভ্রুজোড়া নাচালো দেখেও আমার রন্ধে রন্ধে বিরক্তিমাখা বাসা বাঁধল। উনি হয়তোবা আমার কাছ থেকে কিছু শোনার আশায় ছিল, কিন্তু আমি তো আমি, আমার এত খেয়ে পড়ে কাজ নেই যে তাকে আহ্লাদি গলায় বলবো ওগো সাবধানে যেও। উনি মিনিট পাঁচেক আমার কিছু বলার অপেক্ষা করে বেরিয়ে গেলেন রুম থেকে। উনি বেরিয়ে যেতেই আমার কাজিন মানে আমার বড় আব্বুর দুই মেয়ে আর আমার ছোট বোন আমাকে তিন দিক দিয়ে ঘিরে ধরল। সাইমা আপু বলে ওঠে, ইমানটা কি বাজি হয়েছে রে, বড় বোনের সামনে বউকে সোহাগ করে। আমি লজ্জায় লাল হয়ে গেলাম।
এবং নিজের মাথা যত সম্ভব নিচু করে ফেললাম। তা দেখে ওরা যখন হো হো করে হেসে দিল, তখন আমি বেশ জোর গলায় বলে উঠলাম, ওনার সঙ্গে আমার এখনও বিয়ে হয়নি, আমি ওনার বউ কেউ হয়নি, বউ তো দূরের কথা। সাইমা আপু বলে, রাত পোহালেই তোদের বিয়ে, আজকে ইমান বিয়ের ব্যাপারেই কথা বলতে এসেছে। আমার বুক ধুকপুক করতে লাগলো। কি, আজ বাদে কাল বিয়ে? নার্ভাসনেসে আমার হা কাঁপতে আমার হা কাঁপতে লাগলো। ওনাকে বিয়ে করার এক বিন্দু ইচ্ছাও আমার নেই, নেই মানে একেবারেই নেই। আমাকে ভাবনায় মগ্ন দেখে সোনালি আপু বলে ওঠে, কি এত ভাবছিস মিরু? আমি টলমল চোখে তাদের দিকে তাকালাম। আপুদের কিছুতেই বলা যাবে না আমার আবিরের সঙ্গে সম্পর্ক আছে। আপুদের বলা মানে এই খবর সারা বাসা জানতে দু মিনিট লাগা। আমার ভয়ে জান যায় যায় অবস্থা। আবিরকে বেশি কয়েকদিন ধরে চিনি না। কলেজের সিনিয়র হলেও তাকে কলেজে কোনো দিন দেখিনি, বরং ফেসবুকে আমাদের কথোপকথন শুরু হয়। ইরা মানে আমার ছোট বোন আচমকা বলে ওঠে, আপু ভাইয়া কি তোমার গালে চুমু দিয়েছে? আমার চোখ বেরিয়ে আসার উপক্রম। বলে কি মেয়ে? সোনালি আপু সরু চোখে আমার গালের দিকে তাকিয়ে থেকে বলে, তোর গাল এমন লাল হয়ে আছে কেন? আমি সঙ্গে সঙ্গে গালে হাত দিলাম এবং মিনমিন সুরে বলি, হয়তোবা মশা কামড় মেরেছে, জানালা খোলা ছিল, রুমে মশা ঢুকেছে। আমার কাজিনদের মধ্যে সাইমা আপু কিছুটা ঠোঁটকাটা স্বভাবের। শুধু তাই না, কখন কি বলা উচিত সম্ভবত তিনি তা বোঝেন না। আজও উনি আমাকে প্রশ্নবিদ্ধ করলে, এই মশাটার হাইট কত ছিল রে? আমি পুনরায় বিস্মিত, মশার আবার হাইট হয় নাকি? জানতাম না তো। আর যদি হয়ও তাহলে কত হবে, এক সেন্টিমিটার? উনি আমার গাল পর্যবেক্ষণ করে বলে, মশাটা কি ইঞ্জিনিয়ার নাকি? আমি হু বলতে গিয়েও থেমে গেলাম। আপুর কি মাথা নষ্ট হয়ে গেছে? মশা আবার পড়ালেখা করে? জানতাম না তো। মশাদের বিদ্যালয় আছে? ওরাও কি এ প্লাস পায়? ওরা সবাই আমার চেহারার অবস্থা দেখে হাসতে হাসতে গড়াগড়ি খেল। ছোটোবেলা থেকে আমি জোকস কম বুঝি, এজন্য হয়তোবা আমি ওনার জোকসের অর্থ বুঝতে পারলাম না। কাজে ফ্যালফ্যাল করে তাদের দিকে তাকাতেই ভিতরে ভিতরে চমকে উঠি। আহ শিট, ইমান ভাইয়া তো এবার ইঞ্জিনিয়ারিং লাস্ট সেমিস্টার আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।